সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য লুব্রিকেন্টস তথা ইঞ্জিন অয়েল প্রস্তুতকারী প্রতিষ্ঠান ও বাজারজাতকারী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিগমা অয়েলের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য লুব্রিকেন্টস তথা ইঞ্জিন অয়েল প্রস্তুতকারী ও সরবরাহের প্রতিষ্ঠান, যা 2004 সাল থেকে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে লুব্রিকেন্ট ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গড়তে সুবর্ণ সুযোগ তৈরি করে দিচ্ছে। পদের নাম হচ্ছে জুনিয়র সেলস অফিসার JSO। পদের সংখ্যা হচ্ছে 30টি। কর্মস্থল হবে মাঠ পর্যায়ে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, পুরান ঢাকা, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মতিঝিল, খিলগাঁও, ডেমরা, রামপুরা, বাড্ডা, বাংলা মোটর ও নবাবগঞ্জে হবে কর্ম এলাকা। কমপক্ষে HSC বা সমমানের পাশ চাওয়া হয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। জব ডেসক্রিপশনে বলা হয়েছে নতুন নতুন ক্রেতা তৈরি করা, দৈনিক রুট প্ল্যান অনুযায়ী দোকান ও মেকানিক ভিজিট করা এবং অর্ডার সংগ্রহ করা, অর্ডার অনুযায়ী ক্রেতাকে সময় মতো পণ্য সরবরাহ নিশ্চিত করা, পেমেন্ট কালেকশন এবং পেমেন্ট তথা ATM বুথে জমা করা। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স 18 থেকে 30 বছর, যে কোনো প্রতিষ্ঠানে ভোগ্যপণ্য বিক্রয়, বাজারজাতকরণ ও ব্র্যান্ড প্রমোশনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইন্ডাস্ট্রি ও বাজার সম্পর্কে ভালো ধারণা ও অভিজ্ঞতা থাকতে হবে। সেলস টার্গেট অর্জনে ইতিবাচক ও সচেষ্ট হতে হবে। প্রার্থীকে অবশ্যই স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারে সক্ষম হতে হবে। নিজস্ব স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে। স্বপ্রণোদিত অর্থাৎ সেলফ মোটিভেটেড এবং প্রোঅ্যাক্টিভ ও স্বাধীনভাবে কাজ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই স্মার্ট হতে হবে, কথাবার্তায় চটপটে এবং উপস্থাপনায় এবং নেগোসিয়েশনে দক্ষ হতে হবে। সর্বোপরি কোম্পানির স্বার্থ রক্ষা করে ব্যবসায়ীগণের সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে তাদের সাথে ভালো ও দীর্ঘস্থায়ী সম্পর্ক অর্জনের সক্ষমতা থাকতে হবে। ডকুমেন্টেশন এবং রিপোর্টিং এবং সেলস ফোরকাস্টিংয়ে দক্ষতা থাকতে হবে। বাজারের পরিস্থিতির উপর ভিত্তি করে নতুন নতুন সেলস মার্কেটিং আইডিয়া বের করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে তথা উদ্বোধনী দক্ষতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে বেতন দেওয়া হবে 12,000 টাকা করে প্রতি মাসে। এছাড়া টিএ দেওয়া হবে 100 টাকা করে, ডিএ দেওয়া হবে 100 টাকা করে প্রতি কর্মদিবসে। বেতন বৃদ্ধি করা হবে প্রতি বছর, উৎসব ভাতা দেওয়া হবে বছরে 2টা। সেলস এবং কালেকশনের উপর আকর্ষণীয় কমিশন দেওয়া হবে। সেলস টার্গেট ইনসেন্টিভ দেওয়া হবে। পদোন্নতি ব্যবস্থা আছে, সময় সময় পদোন্নতি প্রদান করা হবে।
ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। এজন্য প্রার্থী শিক্ষাগত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা দুই কপি ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ নিম্ন ঠিকানায় সরাসরি উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সাক্ষাৎকার হবে সরাসরি সাক্ষাৎকার সূচি হচ্ছে 22, 23 ও 24শে মার্চ 2025 এবং 6, 7, 8, 12, 13 ও 15 এপ্রিল 2025 সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকারের ঠিকানা সেনা কল্যাণ ভবন, 14 তলা, 195 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000।